আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজ আমরা খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তাদের সবার জন্যই খুবই এক্সাইটিং একটি নিউজ। সেটি হচ্ছে প্রাথমিক সুপারিশ ছাড়াই চূড়ান্ত সুপারিশ পেতে যাচ্ছেন আপনারা। অর্থাৎ আপনাদের নিয়োগের ক্ষেত্রে কোনো ধরনের প্রাথমিক সুপারিশ হচ্ছে না, যার কারণে কোনো ধরনের সময় অপচয় হবে না, আপনাদের দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। খুব শীঘ্রই সরাসরি কিন্তু আপনারা চূড়ান্ত সুপারিশ পেয়ে যাচ্ছেন। তো চলুন বিষয়টি আমরা একটু বিস্তারিত দেখে আসি। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগে এবার প্রাথমিক সুপারিশ ছাড়াই সরাসরি চূড়ান্ত সুপারিশ পাচ্ছেন উত্তীর্ণ প্রার্থীরা। এতদিন প্রাথমিক সুপারিশের পর যাচাই বাছাই শেষে চূড়ান্ত সুপারিশ দেয়া হতো, তবে সেই প্রক্রিয়ায় এবারই প্রথম পরিবর্তন এলো। সুতরাং আপনারা বুঝতেই পারছেন কোনো ধরনের প্রাথমিক সুপারিশ কিন্তু এবার হচ্ছে না, সরাসরি চূড়ান্ত সুপারিশ সরাসরি চূড়ান্ত সুপারিশ পাচ্ছেন উত্তীর্ণ প্রার্থীরা। তো আগে যেটা হতো, প্রাথমিক সুপারিশের পর অনেক ধরনের যাচাই বাছাই হতো এবং তারপর কিন্তু চূড়ান্ত সুপারিশ দেওয়া হতো। তবে সেই বিষয়টার এবারই প্রথম পরিবর্তন আসছে, কোনো ধরনের প্রাথমিক সুপারিশ ছাড়াই চূড়ান্ত সুপারিশ দেওয়া হবে। সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয় সূত্র দৈনিক শিক্ষা ডট কমকে এ তথ্য জানিয়েছে। সূত্র জানায়, অষ্টাদশ শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণদের মেধা তালিকা অনুযায়ী সরাসরি সুপারিশপ্রাপ্তদের তালিকা তৈরি করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। নাম প্রকাশ না করার শর্তে মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে জানান, এনটিআরসি এর ষষ্ঠ নিয়োগ সুপারিশপত্র প্রস্তুত। এখন শুধু মন্ত্রণালয়ের অনুমতির অপেক্ষা, মন্ত্রণালয়ের অনুমতি পেলেই প্রকাশিত হবে। জানা যায়, নিয়োগ সুপারিশপত্র প্রকাশের পরপরই পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম সম্পন্ন করতে পারবে প্রার্থীরা। তার মানে আপনাদের যখন নিয়োগ সুপারিশপত্র যখন আপনারা পেয়ে যাবেন, তার পরপরই কিন্তু আপনারা পুলিশ ভেরিফিকেশনের কাজটি করে ফেলতে পারবেন। সংশ্লিষ্টরা মনে করছেন, এই পরিবর্তনের ফলে নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হবে এবং প্রার্থীদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটবে। অপরদিকে শিক্ষক পদে চাকরি প্রার্থীরাও এটিকে ইতিবাচক উদ্যোগ বলে জানিয়েছেন। তার মানে যেহেতু আপনাদের সময় অনেক কম লাগবে আগের তুলনায়, সুতরাং এটি অবশ্যই আপনাদের জন্য খুব ভালো একটি নিউজ।
এর আগে প্রাথমিক সুপারিশের ফলে প্রার্থীদের যোগদানে কিছুটা দেরি হতো বলে জানিয়েছেন তারা। এতে সামাজিক ও পারিবারিক প্রেক্ষাপটে তাদের কিছুটা ভোগান্তিও হতো। তো যাই হোক, এই ছিল মোটামুটি আমাদের কাছে থাকা সর্বশেষ নিউজ। তার মানে কোনো ধরনের প্রাথমিক সুপারিশ ছাড়াই আপনারা চূড়ান্ত সুপারিশ পেতে যাচ্ছেন। এতে করে আপনাদের দীর্ঘদিন অপেক্ষা করতে হবে না, খুব শীঘ্রই আপনারা যার যার জবে জয়েন করতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের আজকের নিউজ এ পর্যন্তই। তবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে কোনো বিষয়ে আপডেটেড থাকতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করা যাচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। সেই সাথে বেল আইকন প্রেস করে রাখবেন যেন যে কোনো ইনফরমেশন আসলে সাথে সাথে যেন আপনারা নোটিফিকেশন পান। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।